বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি বড়দিনের অনুষ্ঠান পালন করলেন। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করলেন প্রাক্তন কাউন্সিলর পল্টু বণিক। বড়দিনের প্রাক্কালে বেলুড়ে কচিকাঁচাদের নিয়ে বড়দিন অনুষ্ঠান পালন করলেন বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি। ছোটদের হাতে কেক, লজেন্স উপহার হিসাবে তুলে দেওয়া হয়। বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি সান্তা ক্লজের ড্রেস পরে ছোটদের সঙ্গে বড়দিন পালন করলেন।
আমাদের বড়দিন উদযাপন চলছে, সব বাচ্চাদের হাতে কেক আর লজেন্স আমাদের বিধায়ক সাহেব তুলে দিয়েছে। সিঙ্গাটা এসে যাবে। বিধায়ক সাহেব বিদায় নিচ্ছে আজকের মতো। 25শে ডিসেম্বর আর দেখা হবে রাস্তা। আজকে সান্টা ক্লজ।
এটাকে উদযাপন করি। সুতরাং অসাধারণ লাগছে এবং সব থেকে ভালো লাগছে এই দিদি বোনেরা সকলে খুব স্পোর্টিং হয়ে সকলে টুপি পরেছেন। হ্যাঁ, আমরা টুপি পরতে ভয় পাই, মানে কে যেন টুপি না পড়ায়, কিন্তু আজকে বিশ্বাস করুন এই একসঙ্গে সকলকে অসাধারণ সুন্দর লাগছে এই পরিবেশটা। আমি এখানে বিশ্বজিৎ গোপাল সহ, ওখানে প্রিয়দর্শী জগন্নাথ সহ ব্রিজেন্দ্র আছে, প্রত্যেককে বলছি একদম বড়দিন এবং নতুন বছর খুব খুব ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, কারণ আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। এবং পল্টুদাকে এই যে আইডিয়াটা আজকে করেছেন একদম সুন্দর, মানে সত্যি মনে হচ্ছে যেন একদম ঠিক মানে বড়দিনের ঠিক আইডিয়াল যে উদযাপন সেই তার আয়োজন। এবং বাচ্চা ছাড়া তো কোনো অনুষ্ঠান সফল হয় না। এবং তোরা আমার ভীষণ প্রিয়, তোদেরকে আমি ভীষণ ভালোবাসি, তোরা মানুষের মতো মানুষ হ, তাহলেই আমাদের সার্থক হবে এই সকল উদ্যোগে, এবং আমরা সেটাই চাই। এবং এলাকাবাসীকেও বলছি যে নতুন বছর খুব ভালো কাটান, আমরা পরে আবার আসবো, দেখা হবে। এবং আমাদেরকে এইভাবেই আপনারা ভালোবাসা আশীর্বাদ দিয়ে যাবেন, যেন আগামী দিনেও আমরা এইভাবেই আপনাদের পাশে থাকতে পারি। এবং পল্টুদার সুযোগটা কর না, তুই ডান্স পারফর্ম করেছিস আজকে? আজকে নেই, যাই হোক। তো এই পুরো এই ভরসা ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্য সদস্যকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার ভীষণ ভালো লাগলো আজকে আসতে পেরে। চলুন এবার আমরা একসাথে তাহলে এবার উদযাপনটা শুরু করি। মাইকটা তুলে দিচ্ছি পল্টুদের হাতে। সকলে ভালো থাকুন, নমস্কার।